নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি শ্রী শ্রী ঠাকুরের শ্রীরামকৃষ্ণের বই থেকে, কথামৃত থেকে আর কি কিছু অংশ পাঠ করে শোনাবো। তো অবশ্যই সকলের আশীর্বাদ কাম্য। শ্রী শ্রী ঠাকুর, স্বামীজি এবং মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। সকলে আশীর্বাদ করবেন যেন আমি ঠিকঠাক পাঠ করতে পারি। তো আগের দিন আমি পাঠ করেছিলাম, সংসারী লোক হচ্ছে বদ্ধজীব। বদ্ধজীবীরা সংসারের কামিনী কাঞ্চনে বদ্ধ হয়ে আছে, হাত পা বাঁধা। তারা আবার মনে করে যে সংসারের ওই কামিনী কাঞ্চনেতেই সব সুখ আছে আর নির্ভয়ে থাকে, জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? এটুকু আমি পড়ে শুনিয়েছিলাম। তো সেই কারণে একজন ভক্ত এখানে মানে জিজ্ঞাসা করছে যে মহাশয়, এরূপ সংসারী জীবের কি কোনো উপায় নাই? মানে যারা এরম বদ্ধজীব, নিজেরা নিজেদের মানে ঠিকটা বুঝতে পারে না, সেই সংসারেই মুখ গুজে পড়ে থাকে, মানে তাদের জন্য কি কোনো উপায় নেই? সেই একজন ভক্ত জিজ্ঞাসা করছে। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন, অবশ্য উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হবে আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি দাও, বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর কোনো জিনিস নাই। মানে যদি মনে একবার বিশ্বাস হয়ে যায় তাহলেই হলো, বিশ্বাসের চেয়ে আর কোনো জিনিস নেই। বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তাঁর লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো। মানে যিনি রামচন্দ্র ছিলেন তিনি ছিলেন তো পূর্ণ ব্রহ্ম, তিনিই নারায়ণ, তো তাকেও লঙ্কায় যেতে কিন্তু সেতু বাঁধতে হয়েছিল। কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পার, সমুদ্র মানে এপার থেকে ওপারে গিয়ে পড়লো, সমুদ্রের পাড়ে গিয়ে পড়লো। মানে বিশ্বাসের কত জোর, যিনি পরম ব্রহ্ম তাকেও সেতু বাঁধতে হলো, আর তাকেই বিশ্বাস করে হনুমান এক লাফে সমুদ্র পার করে দিল, তার আর সেতুর দরকার হলো না। মানে বিশ্বাসের যে কত জোর, এটা দিয়েই ঠাকুর বোঝাতে চেয়েছেন। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিচ্ছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নাই। মানে রাম নাম লিখে যেহেতু কাপড়ের খোঁটে বেঁধে দিয়েছে, সে সমুদ্রের পাড়ে যাবে বলে তাকে বললে তোমার ভয় নাই, মানে কাপড়ের খুঁটে রাম নাম লেখা আছে।
তুমি বিশ্বাস করে জলের ওপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যাই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের ওপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে একবার দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা রয়েছে। তখন সে ভাবলে, এ কি, শুধু রাম নাম একটি লেখা রয়েছে? যাই অবিশ্বাস অমনি ডুবে গেল। মানে যাই অবিশ্বাস করলো যে শুধু এই লেখাটাই আছে, অমনি সে কিন্তু ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতকও করে, ব্রাহ্মণ গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবানের এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তর কেমনে জানা যাবে গো শঙ্করী। মানে এই বলে ঠাকুর এই গান ধরেছেন, আমি দুর্গা দুর্গা বলে যদি মরি, মানে ঠাকুরের যদি বিশ্বাস থাকে, ঈশ্বরের বিশ্বাস হচ্ছে এটা ওপর ওপর বিশ্বাস নয় যে ঠিক আছে আমায় মানুষ বলছে আমি বিশ্বাস করি, সেরকম নয়, মানে মন থেকে অন্তর থেকে বিশ্বাস হবে। যখনই ওই যে এরম তো আমরা শ্রী মধুসূদন দাদার গল্পেও পড়েছি যে ভয় করলে মা বলে দিচ্ছে সন্তানকে যে ভয় করলে মধুসূদন দাদাকে ডেকো, কিন্তু সন্তান তো মধুসূদন দাদাকে মানে বিশ্বাসের জোরে ডাকছে, সত্যিই মধুসূদন দাদা আসছে, যে মা যেহেতু বলে দিয়েছে মধুসূদন দাদাকে ডাকলেই মধুসূদন দাদা আসবে, কিন্তু যে মা নিজে বলে দিয়েছে সে মা কিন্তু ভাবছে ডাকলেই কি সত্যি আসে, তাই সে কিন্তু দর্শন পায়নি। এই হচ্ছে ব্যাপার বিশ্বাসের, সত্যি বিশ্বাসের জোর। আগে আমি আর একবারও বলেছি বিশ্বাস নিয়ে অনেক গল্প, তো আজকে তো আমার গল্প নয়, আজকে ঠাকুরের কথা শোনাচ্ছি। এই যে মানে গানের মধ্যেই বলছে, নাসিগ ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপান আদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক ব্রহ্মপদ নিতে পারি। মানে না ভেবে আমি তোমার বিশ্বাসে আমি ব্রহ্মপদ নিতে পারি। এই ছেলেটিকে দেখছো এখানে একরকম, মানে নরেন্দ্র আর হোমা পাখি সম্বন্ধে বলছে এটা। এই ছেলেটিকে দেখছো এখানে একরকম দুরন্ত ছেলে, বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধেক থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্যে, এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না, এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। মানে ঠাকুর বলছেন যে এই ছেলেটিকে দেখছো, এখানে একরকম, মানে এখানে যে বসে আছে সে একরকম। দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে, যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন গেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধে থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা কখনো সংসারের কামিনী কাঞ্চনে আসক্ত হয় না, এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশে ডিম পাড়ে, ডিম পাড়লে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন থেকে ডিমটা পড়তে থাকে। ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে, পড়তে পড়তে তার চোখ ফোটেও ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, আর মাটিতে লাগলে একবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একবার চোঁচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। নরেন্দ্র উঠিয়া গেলেন। সভা মধ্যে কেদার, প্রাণকৃষ্ণ মাস্টার ইত্যাদি অনেকে আছেন। শ্রীরামকৃষ্ণ দেখে নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশোনায় সবটাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল। কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। ইংরাজিতে কি কোনো তর্কের বই আছে গা? ঠাকুর জিজ্ঞাসা করছে, ইংরাজিতে কি কোনো তর্কের বই আছে? মাস্টার আজ্ঞে হ্যাঁ, ইংরাজিতে ন্যায়শাস্ত্র লজিক আছে। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা কীরকম একটু বলো দেখি। মাস্টারমশাই এইবার মুশকিলে পড়িলেন, বলিলেন একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিদেশ সিদ্ধান্তে পৌঁছান, যেমন সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরা মানুষ, অতএব পণ্ডিতেরাও মরে যাবে। আরেক রকম আছে বিশেষ দৃষ্টান্ত বা ঘটনা দেখে সাধারণ সিদ্ধান্তে পৌঁছান, যেমন এ কাকটা কালো ও কাকটা কালো, যত কাক দেখছি সবই কালো, অতএব সব কাকই কালো। কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে, কেন না হয় তো খুঁজতে খুঁজতে আর এক দেশের সাদা কাক দেখা গেল। সে আর এক দৃষ্টান্ত, যেখানে বৃষ্টি সেইখানে মেঘ ছিল না, যেখানেই বৃষ্টি সেইখানে মেঘ ছিল বা আছে, অতএব এই সাধারণ সিদ্ধান্ত হলো যে মেঘ থেকে বৃষ্টি হয়। আরও এক দৃষ্টান্ত, এ মানুষটির 32 দাঁত আছে, ও মানুষটির 32 দাঁত, আবার যে কোনো মানুষ দেখছি তারই 32 দাঁত আছে, অতএব সব মানুষেরই 32 দাঁত আছে। এরূপ সাধারণ সিদ্ধান্তের কথা ইংরাজি ন্যায়শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ কথাগুলি শুনিলেন মাত্র, শুনিতে শুনিতেই অন্যমনস্ক হইলেন। কাজে কাজেই আর এ বিষয়ে বেশি প্রসঙ্গ হইল না।
ঠাকুরে তো যখন তখন ভাবস্থ হয়ে পড়তেন। তিনি এটা প্রশ্নটা জিজ্ঞাসা করলেন, যখন মাস্টারমশাই তাকে যে এইরকম বই আছে বলে বোঝাতে থাকলেন, তখন তিনি আস্তে আস্তে অন্যমনস্ক হতে থাকলেন। তার মানে তিনি ভাবস্থ হবেন সেই সময়, কিন্তু এই প্রসঙ্গ আর এগোয়নি। তাই আজকে এখানেই আমি থামাচ্ছি, এই পাঠটা এতটুকুনি থাক। আবার পরের দিনে আসবো অষ্টম পরিচ্ছদ সমাধি মন্দির। পরের দিনে যতটা পারবো অবশ্যই পাঠ করব। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন এবং সকলে মানে খুশি মনে থাকবেন সবসময়।